2রা মে প্রকাশিত হলো মাধ্যমিকের ফলাফল। মেধা তালিকায় নাম রয়েছে রাজ্যের মোট 57 জন ছাত্রছাত্রীর। মাধ্যমিকের তৃতীয় স্থান পুষ্পিতা বাঁশরী এবং মেয়ের মধ্যে প্রথম হয়েছে সে। বীরভূমের এলাম বাজারের বাসিন্দা পুষ্পিতা। আগামীতে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার ইচ্ছে রয়েছে তার। তার প্রাপ্ত নম্বর 691। টিউশন ছাড়াই মাধ্যমিকে তৃতীয়। কিভাবে প্রস্তুত নিয়েছিল পুষ্পিতা, চলুন শুনে নেই তার মুখেই। কিভাবে সে অসম্ভবকে সম্ভব করে তুলল এবং এর পিছনে কতটা পরিশ্রম করেছে সে, তার সাথেই জানবো কতটা সময় ধরে পড়াশোনা করেছে সে, এই সাফল্যের পিছনে কতটা হাত রয়েছে পরিবারের। আসুন শুনে নেই তার মুখেই।
10 ঘন্টা হয়ে যেত।
10 ঘন্টা হয়ে যেত?
হ্যাঁ।
10 ঘন্টা হয়ে যেত?
হ্যাঁ।
কি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি সায়েন্স নিয়ে পড়তে চাই এবং ইচ্ছা আছে ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাওয়ার।
কতক্ষণ পড়াশোনা করতে?
মানে ওই তো বললাম যে স্কুল বাদে 10 ঘন্টা করার চেষ্টা করতাম।
মা বাবার কত বড় অবদান?
মা বাবার খুবই অবদান। মা বাবাকে ছাড়া এটা সম্ভব হতো না। মা বাবা আমাকে সব দিক থেকেই হেল্প করেছেন এবং তাছাড়া আমার স্কুলের টিচাররা, আমার মায়ের স্কুলের টিচাররা সবাই খুবই হেল্প করেছে। যেহেতু আমি কোনো টিউশন পড়তাম না, তাই ওইভাবেই আমি পুরোটা করেছিলাম, মানে পুরো পড়াটাকে তৈরি করেছিলাম।
প্রিপারেশন কিভাবে নিতে?
প্রিপারেশান আমি নিজে আনসার লিখতাম এবং সেগুলো টিচারদের দিয়ে চেক করিয়ে নিতাম। এভাবেই করেছি। আর সব টেক্সট বুকগুলো খুঁটিয়ে পড়তাম এবং তাছাড়া প্রয়াস মক টেস্টের মানে টিচাররা আমাকে বিভিন্নভাবে হেল্প করেছিলেন, আমার ডাউট ক্লিয়ার করে দিয়েছিলেন, কীভাবে আনসার লিখতে হবে সেটা শিখিয়ে দিয়েছিলেন। এভাবেই মানে আমি নিজেকে প্রিপেয়ার করেছিলাম।
স্কুল পরীক্ষায় কেমন রেজাল্ট হতো?
স্কুল পরীক্ষায় ভালোই হতো, স্কুলে ফার্স্টই হতাম।
লাস্ট তোমার রেজাল্ট কিরকম হয়েছে? লাস্ট যে পরীক্ষা দিয়েছিলে, এক্সাম দিয়েছিলে টেস্টে যে
লাস্ট রেজাল্ট 97 অ্যান্ড অ্যাবাভ ছিল।
তুমি কি আশা করেছিলে যে এরকম রেজাল্ট হবে?
এতটা আশা করিনি যে থার্ড হবো, আশা করিনি, মানে ভালো হবে সেটা জানতাম।
তা এখন তোমার কি অনুভূতিটা কি এবং তুমি কাদেরকে ধন্যবাদ, এই যে এত ভালো রেজাল্ট হয়েছে তাদেরকে ধন্যবাদ?
আমি মানে আমার মা বাবাকে, স্কুলের টিচার আমি বারবারই বললাম, এবং আমার মাদের স্কুলের টিচার, আমার স্কুলের হেড স্যার, সবাইকেই আমি মানে আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই। তারা পাশে ছিলেন বলেই আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি।
ঠিক আছে।